আমি গার্মেন্টসে চাকরি করে বলি দেখে আমারে কেউ বিয়ে শাদী করতে চায় না। তার মধ্যে নিজের বাবা মা নেই, দাদি ছিল সেও চলে গেছে,
এখন আপনি একাই
এখন আমি একাই।
কি করেন বর্তমানে? গার্মেন্টসে আছেন নাকি অন্য কাজ করেন?
গার্মেন্টসে আছি।
আচ্ছা, তো একা থাকেন, একা খরচ করেন, এটা কি ভালো না নাকি খারাপ?
ভালো খারাপ বুঝি না, তবে কি করব, নিরুপায়। কখনো একা কেউ বাঁচতে পারে না, যতই টাকা পয়সা থাকুক, ইনকাম করি না কেন, গেলে জীবন।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি অনেক কষ্টের মাঝে।
নাম কি আপনার?
আমার নাম মোসাম্মদ সুমি আক্তার।
সুমি আক্তার, খুব সুন্দর নাম। সুমি আপু, ইউটিউবে কেন আসলেন?
আসছি মনে অনেক কষ্ট নিয়ে।
অনেক কষ্ট নিয়ে আসছেন, আপনি গৃহস্থ ঘরের মেয়ে।
জি
আচ্ছা, তো কি কষ্টে আছেন বলেন?
আছি, বাবা নেই, মা নেই। মা আছে, বিয়ে শাদী করছে, বাবা নেই। তবে এখন একা আছি। যদি একটা মানে অনেক কষ্ট, একটা দাদি ছিল, দাদির কাছে ছিলাম, দাদিটা মারা গেছে, এখন আমি বর্তমানে একা। যে বিয়ে শাদী বা আমাকে নিয়ে টেনশন করবে এরকম আমার কেউ নেই। যদি ভালো একটা মানুষ পাই আমি বিয়ে শাদী করে জীবন কাটাইতে চাই।
আচ্ছা, তো বিয়েটা কতদিন সংসার করছিলেন?
বুঝতে পারিনি।
কতদিন সংসার করছিলেন?
আমি বিয়ে করিনি, আমার বিয়ে হয় নাই। আমার মা বিয়ে করেছে আমাকে রাইখে।
ও আচ্ছা, তো আপনি থাকেন কার কাছে?
এখন বর্তমানে আমি একাই আছি, আমার দাদির কাছে ছিলাম, দাদি মারা গেছে।
এখন আর কেউ নাই, ঘরটা ফাঁকা লাগে না?
না, টাকা লাগে অবশ্যই, লাগলে কি করবো, নিরুপায়।
কি করেন এখন?
আমি ছোটখাটো একটা গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, তো গার্মেন্টসে তো অনেক ছেলে পেলে আছে, তাদের পছন্দ হয় না?
পছন্দ হইলে তো মানুষ সবাই কয় মন মেলে মানুষ মেলে না, আর মানুষ মেললে মন মেলে না।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
জি
তো এরকম থাকলে বিয়ে শাদী হবে আর?
হবে না, এর জন্য তো মানুষের মুখে শুনছি, জানছি, এর জন্য আসলাম আপনাদের সামনে। যদি আমি একটা ভালো মানুষ পাই।
কারণ এই যে এত হাজার,
তবে অন বিয়ে দাঁড়ি না, আমি বিবাহ বিবাহ ছেলে বিয়ে করব।
কারণ কি?
কারণ আমার গার্জিয়ান নাই যে অন বিয়েদারি ছেলে বিয়ে করলে ফালাই রেখে চলে যাবে বা আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করার এরকম আমার লোক নেই। আর যে বিবাহিত সে সংসার করছে, সংসারের মর্যাদা বোঝে।
আচ্ছা, ভালো কথা বলছেন।
এই জন্য।
তো আপনার নাম কি বললেন?
আমার নাম সুমি আক্তার।
তো দর্শক, সুমি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight four double nine five six nine four six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight four double nine five six nine four six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।